আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে। আমি মোহাম্মদ রায়হান। আমাদের এই যে পালসার 150 সিসি বাইকটি আজকে সেল হয়ে গেল। ভাইরা আছে আমাদের জয়পুরহাট থেকে, জয়পুরহাট থেকে আছে। তো ভাইদের সাথে একটু কথা বলবো। ভাই, গাড়ি কিনতে আসে আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগলো। যেহেতু আপনাদের ভিডিওটা আমরা ফেসবুক এবং ইউটিউবে দেখতেছি, দেখার পরে আপনাদের প্রতি আমাদের একটা বিশ্বাস আসলো যে ভাই, মাওলানা ভাই একটা দোকান খুলছে, জলিল ভাই। তা আমরা ভাবলাম দেখি ইলাহি মোটরসে আমরা যাই। শেষ পর্যন্ত মনস্থির করে আজকে শুক্রবার যেহেতু অফ ডে ছিল, আমরা আসলাম, এসে দেখি তালা মারা। তারপরে ভাইকে ফোন দিলাম, অনেক বিরক্তির পর তারপরে ভাই কোনো কিছু মনে না করে ভাই আসলেন, আসে আমাদের দাম দরের মাধ্যমে মোটরসাইকেলটা হস্তান্তর করলেন।
ভাই, কথা কাজে আমাদের মিল আছে তো নাকি?
হ্যাঁ ভাই, মিল আছে।
আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
তো ভাই ঠিক আছে, আপনারা যারা আমাদের ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে ইচ্ছুক, আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মোটরসাইকেল পাঠানো হয়। আর যদি আমাদের শোরুমে আসতে চান, এখানে এসেও নিতে পারবেন। তো ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।